বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই চরপাতা নলগড় আপনারা দেখেছেন, এটা একটি একবারে অজপাড়াগা বা প্রান্তিক একটি এলাকা। এখানে যেভাবে আপনারা শত শত নারী পুরুষের উপস্থিত দেখেছেন ঈদ পূর্ণমিলনীতে, এটি প্রমাণ করে এদেশ, এই মাটি ধানের শীষের ঘাঁটি, এই মাটি হাফিজ ইব্রাহিমের ঘাঁটি, এই মাটি তারেক জিয়ার ঘাঁটি। আসলেই বাংলাদেশের জাতীয় দল বিএনপি একটি এদেশের মানুষের রাজনৈতিক দল, এদেশের খেটে খাওয়া মেহনতি শ্রমিক, কৃষক জনতা, জেলে তাঁতি ভাইদের রাজনৈতিক দল। এটারই প্রমাণ আমরা যেখানে যখন যেখানেই এই ধানের শীষের দাওয়াত নিয়ে যাই, মাঠে প্রান্তে ঘুরে বেড়াই, তখনই আমরা দেখি জনতার জোয়ার, নারী পুরুষদের জোয়ার। আসলে আমরা গত সতেরো বছর যে ধরনের বৈষম্যের শিকার হয়েছি, এক নায়ক রাজনীতির শিকার ছিলাম, একজন স্বৈরাচারীর কবলের পতিত ছিলাম, তাতে মুক্ত হওয়ার পর মানুষ আমাদের দল থেকে বাংলাদেশ সর্বদল রাজনীতি বিএনপি থেকে অনেক প্রাপ্তি আশা করে। ইনশাল্লাহ আমরা মাঠে প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। আগামী যে কোনো সময় নির্বাচন হলে বাংলাদেশ জাতীয় দল বিএনপি মনোনীত প্রার্থী অত্র এলাকা থেকে এমপি নির্বাচিত হবেন, অনেকে আশা করেন মন্ত্রী হবেন। তাহলে আমরা ইনশাল্লাহ এই এলাকার যেটুকু উন্নয়ন হয়েছে গত দুই হাজার এক থেকে ছয় সালে হাফিজ ইব্রাহিম এই এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ উন্নয়ন উন্নয়ন করে এই এলাকা একটি উন্নয়ন রোল মডেল বানিয়েছে। আগামী দিন ইনশাল্লাহ উনি যদি এমপি হতে পারেন, মন্ত্রী হতে পারেন, এলাকায় একটি আধুনিক শহরে রূপান্তরিত, মানে গ্রামকে আধুনিক একটা এলাকায় রূপান্তরিত করবেন এবং এলাকার মানুষ শান্তির সুখের সাথে বসবাস করবেন এবং প্রতিটা মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন, এই আশা ব্যক্ত করছি। আর এবারকার ঈদ যে কোনো সময়ের চেয়ে শান্তিময় ছিল। আপনারা জানেন, সাংবাদিকরা সবচেয়ে লিখে থাকেন, এবারকার ঈদ ছিল একটি আনন্দ ঘন ঈদ এবং দৌলতখানের ঈদগাহ মাঠে লক্ষাধিকের কাছাকাছি প্রায় মানুষ ঈদের নামাজ পড়েছেন। সেখানে আমাদের প্রিয় আলাবাজুরও ছিলেন। আগামীতে ইনশাল্লাহ আরও উৎসবমুখর ঈদ হবে এসব ব্যক্ত করছি। অবশেষ আপনার সাংবাদিক মহোদয়কে এসেছেন, আপনাদেরকে আমার প্রিয় দল দৌলতখান উপজেলা বিএনপি এবং এই নলগোড়া হাফিজ ইব্রাহিম এবং মারুফ আকাশ ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।